হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে যে বটে কাজ করে দেখাবো সেই বটটির নাম হচ্ছে অ্যাপেক্স অ্যাপ। এটা আপনাদেরকে ইনস্ট্যান্ট withdraw দেবে, মানে এটা আপনারা কাজ করার সাথে সাথে এখান থেকে আপনারা withdraw দিতে পারবেন এবং আপনাদের USDT আপনারা বাইন্যান্সে নিতে পারবেন। এটার মধ্যে কিভাবে join হবেন সেটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি। এখন দেখেন কিভাবে এটার মধ্যে কাজ করতে হবে। এই বটে আসার সাথে সাথে আপনারা এটার হোম পেজ দেখতে পারবেন। এটার হোম পেজে আপনারা ওপরে দেখতে পারবেন এখানে আপনারা কতগুলো অ্যাপেক্স কয়েন আছে এবং এটার মধ্যে যদি আমি ওয়ালেটের অপশনে ক্লিক করি, ওয়ালেটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার 52টা এপিএক্স কয়েন আছে। এই এপিএক্স কয়েনকে আমরা সোয়াপ করে USDT কয়েনে নেব এবং সেই USDT আমরা বাইন্যান্সে withdraw দেব। আপনারা আমার অ্যাকাউন্টে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে 52টি এপিএক্স কয়েন আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই এপিএক্স কয়েন আপনারা কিভাবে আর্ন করবেন এবং এই এপিএক্স কয়েন কিভাবে আপনারা মাইনিং করবেন। এই এপিএক্স কয়েন মাইনিং করার জন্য বা আর্ন করার জন্য আপনাদের প্রথমে মিশন অপশনে আসতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি মিশন অপশন আছে। সেই মিশন অপশনে আসার পর আপনাদের সামনে কিছু টাস্ক আসবে, সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে এপিএক্স কয়েনগুলো নিতে পারবেন। আপনারা টাস্কের স্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি Telegram চ্যানেল আসবে এবং সেই Telegram চ্যানেলে join করে নেবেন। join করার পর আপনারা যেই টাস্ক কমপ্লিট করেছেন সেই টাস্কে এসে যাবেন এবং সেখানে দেখবেন গেম অপশন। সেই গেম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা এপিএক্স কয়েন পেয়ে যাবেন। এখানে আপনারা প্রত্যেক টাস্কে 2 এপিএক্স কয়েন পাবেন এবং সেই এপিএক্স কয়েনগুলো আপনারা USDT convert করে আপনারা সেই USDT বাইন্যান্সে withdraw দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার 54টি এপিএক্স কয়েন আছে এবং আপনারা এই টাস্ক কমপ্লিট ছাড়া আরও মাইনিং করে আপনারা এপিএক্স কয়েন আর্ন করতে পারবেন। এবং সেখানে দেখতে পাচ্ছেন আমরা মাইনিং করে আমি 2টি এপিএক্স কয়েন জমা করেছি এবং সেখানে গেইন অপশন আছে। সেই গেইন অপশনে আমি ক্লিক করার সাথে সাথে আমার এখানে যোগ হয়ে গেছে। এখন আমার 57টি এপিএক্স কয়েন আছে। সেই 57টি এপিএক্স কয়েন আমি যদি USDT সোয়াপ করি, এখানে আমি ওয়ালেট অপশন আছে, সোয়াপ অপশনে ক্লিক করবো এবং এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যামাউন্ট দিতে বলছে এবং আমি এখানে আমার 57টি অ্যামাউন্ট দিয়ে এসেছি। এখানে 57 অ্যামাউন্ট দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন you get 0.72, মানে আমি 0.722 USDT পাবো। তো এটা পাওয়ার পর আপনাদের যত বেশি এপিএক্স কয়েন হবে আপনার তত বেশি USDT হবে এবং সেই USDT আপনারা বাইন্যান্সে withdraw দেবেন। এখন আমি যদি USDT withdraw দিতে চাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মিনিমাম withdraw, মানে withdraw দেওয়ার জন্য আমাদের 10 USDT হতে হবে, মানে $10 হতে হবে withdraw দেওয়ার জন্য। $10 হলে আমরা এখান থেকে withdraw দিতে পারবো। এখন আপনাদের যখন $10 হয়ে যাবে তখন আপনারা withdraw অপশনে ক্লিক করে এখানে আপনারা 10 লিখবেন। 10 লেখার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম withdraw, এখানে কনফার্ম withdraw র মধ্যে ক্লিক করবেন এবং তারা 24 ঘন্টার ভিতরে আপনাদের withdraw টি সাকসেসফুল করে দেবে, মানে withdraw টি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবে। এখন আমি বলি এই মাইনিং বোর্ডে আপনারা কিভাবে join হবেন। এই মাইনিং বোর্ডে join হওয়ার জন্য আপনারা আমার Telegram চ্যানেলে এসে যাবেন। Telegram চ্যানেলে এসে এই মাইনিং বোর্ডের লিঙ্কটা পেয়ে যাবেন। আমার Telegram চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আমার Telegram চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমার Telegram চ্যানেলে আসবেন এবং সেখানে join করে এই এপিএক্স কয়েন মাইনিং এর বোর্ডটির মধ্যে আপনারা join হবেন।
আর যারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার Telegram চ্যানেলে join হতে পারবেন না, তারা Telegram চ্যানেল টেলিগ্রামে এসে আপনারা সার্চ দেবেন EM Protit। আমার Telegram চ্যানেলের নাম EM Protit। সেখানে আপনারা সার্চ দেওয়ার সাথে সাথে আমার চ্যানেলটি আপনাদের সামনে আসবে এবং সেখানে আমার চ্যানেলে ঢুকে আপনারা এপিএক্স কয়েনে join করবেন এবং সেখান থেকে কাজ করেন। এরকম আরও মাইনিং প্রজেক্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলে join করে।